কি জন্য শাক তুলতেছে দেখতেছেন না? তুমিও শাক তুলতেছো যে? ওদিকে তোমার কালামুনি তুলতেছে না? আরেকটা আসছে। এই যে দেখেন শাকগুলো আসলে মূলাটা ওইদিকে মেলা মারছে, দেখে না তো ডেকটা নিতে পারেন না মূলাটা রেখে দিয়ে। এই যে দেখেন মূলা হচ্ছে, কত বড় একটা মূলা দেখেন।
মূলা হাতার
দেখুন। কোথায় আবার কোথায় যাব? ওই ইফারের সাথে লই এম। ছোট ছোট থেকে কতগুলা এগুলা এরিয়া এগুলা দিয়ে দেন শাকের সাথে খাওয়া।
এটা হলো দেখাই দেখাই কত সুন্দর মূলা সুন্দর দেখাই
শাকের সাথে খেয়ে ফেলবো আর কি। ছোটগুলা ছোটগুলা, না এগুলা না, এগুলা না, এত বড়গুলা না,
হাসে দে গলি গলি দেখাই দাও।
একদম ছোট ছোটগুলা, ছোট ছোটগুলা, যেমন এ ধরনের গুলা আর কি। এগুলো আর কি, তো লম্বা লম্বা গুলো না। নিতে তো আসছি আর কি। এই যে আমি নিচ্ছি যেগুলো হচ্ছে না, এগুলা না, বাইরে সব বড় বড়গুলা নিয়ে নিচ্ছি আর কি। এখানে বড় আর দুইটা আছে, যেগুলো নিয়ে ফেলেন।
এই যাই নাই মতন মোলা শাক ওখানে খাওয়া
না, হবে না, হবে না, হবে না। এখান থেকে মরিচ চারার পাশের গুলো নিয়ে ফেলেন।
ডাং নৌ পুরো দিলা। এই বেশি জানে না ফুল ফুটা দিয়ে হয়ে দিল ফুল।
তো কর তুলে ফেলাই।
আর কত হলো কাকে কত
দেখতেছেন এদিকেও টমেটো চারা রোপণ করছে, আর এই যে দেখেন মরিচ চারাগুলা ছোট ছোটগুলা রোপণ করছে এদিকে সবগুলা। তো এখান থেকেও আমি কিছু চারা নিয়ে যাব, যে ভেন্ডির চারা, মরিচ চারা।
এই ফুল ফুটে গেলে লোয়ারা যাবে ছোট ছোট তুলি।
ছোট ছোট। ও আল্লাহ,
টমেটো ছাড়া
টেটা মেটা
তুই লড়ে তুই না খাদ্য সা দাঁড়িয়ে সুন্দর আছে দাঁড়িয়ে আল্লাহ।
এটা এরকম এরকম সুন্দর সুন্দর দেবে,
সুন্দর সুন্দর বেয়ে আছে মাঝে দিয়ে জেলে হেরি দশ
এগুলো অনেক শক্ত যে, তো বেশি লম্বা হয়ে গেছে।
এতালা তো ওই আইন হলে হলে তোর লম্বাই বাই যাবে ওই যা।
কোথায় যাব?
মরিচ সারা রে
মরিচ চারার এখানে
ধর বাইন সারা
টমেটো চারা কম হয়ে গেছে, বেগুন চারা বেশি হয়ে যাচ্ছে যে।
টমেটো সারা দূর করে 10-12 নেই হলো।
আমার থেকে জায়গা আছে অনেক, অনেক আছে, অনেক আছে। ভাবতেছি এগুলাতে টমেটো ধরতে ধরতে রমজান পার হয়ে যাবে মনে হয়। আসতেছি আমি, দাঁড়ান একটু। দেন, এখান থেকে সুন্দর সুন্দর করে করে দেন, একটু মাটি সহ নিতে বলছে, এরকম এরকম নেবেন। তুলেন। মাটি সহ নিতে বলছে যে। এখন বলতে বলতে তো অনেক সময়। এগুলো হচ্ছে মরিচ চারা। এখন নিছি টমেটো চারা, বেগুন চারা, মরিচ চারা। মাঝখান থেকে তোই নিচ্ছি। এই ইনসাফ, এটা ইনসাফ না? ইনসাফ কই? ইনসাফ কই? <laughs> এইতো, এইতো, এইতো। মাম খাবে না, মাম? একটু মাম দেখো তো। শোনা বাবা। ও মা। ওই তো আম্মু আসছে, আম্মু আসছে। কই, এই তো দেখো, এই যে এখানে দেখো, এখানে। ওইটা কে দেখো তো? ওইটা কে? আয়, আয়, আয়। ইবা হন? ইবা হন? ও ভাই, ইনসাফ ইবা হন? হ্যাঁ? ও ভূত হড়িয়ার? ও লাক্কো সরিয়ার? ইনসাফ বউরা? লাক্কো সরিয়ার?